চলো,
বলছি, আজকে যোগেশচন্দ্র কলেজে একটা ঘটনা ঘটেছে যে বহিরাগতদের তাণ্ডব, সেখানে দোলের আগেই একটা উচ্ছৃঙ্খলার ছবি টিভিতে ধরা পড়ছে এবং টিভি9-এর সাংবাদিক যখন ওখানে গেছিলেন, মহিলা সাংবাদিক, তিনিও ওই হেনস্থার মুখে পড়েছেন। এটা নিয়ে যদি একটা।
আমি বলতে পারবো না কোন কলেজের মধ্যে কারা দোল খেলছিল, কারা গেছে, কারা কি করেছে, এটার সঙ্গে সামগ্রিক রাজনীতির কোনো সম্পর্ক নেই। ওখানকার স্থানীয় নেতৃত্ব তারা এই বিষয়ে যা বলার বলবে। কারুর অনিচ্ছায় কারুর গায়ে রং দেওয়া একদমই উচিত নয়। মানে হোলি খেলাটাও যদি কেউ খেলে বা দোল খেলা আমরা যেটাকে বলি, দোল খেলা, রং খেলা, কারুর যদি ইচ্ছা না থাকে তার গায়ে রং লাগানো উচিত নয়। বাকি কারা করেছে কি করেছে এই নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই।
বলছি, বিরোধী দলনেতার একটা মন্তব্য তাকে ঘিরে কার্যত সরগরম এবং আজকে বিধানসভাতেও দেখতে পাওয়া যায় যে বিধায়করা শাসক বিরোধী উভয় পক্ষের মধ্যে তরজা চরম আকারে যায়। এই যে ধরনের মন্তব্য করা হচ্ছে সেটা কি কোথাও মেরুকরণের রাজনীতি পরিষ্কার করা হচ্ছে?
আমি আবার বলছি, খুব আগের দিনও বলেছি, খুব স্পষ্টভাবে বলছি যে বিরোধী দলনেতা যেভাবে ধর্ম তুলে সেই বিধায়কদের চ্যাংদোলা করে বার করে দেওয়া হবে যে ধরনের কথা বলেছেন, এটা অত্যন্ত অপরাধমূলক বিবৃতি। ধর্মীয় ভেদাভেদ বিজেপি তারা বাংলার রাজনীতিতে ঠেক পাচ্ছে না, বাংলার মানুষের কাছে প্রত্যাখ্যাত, সেই কারণে এগুলো করছে। আরো বেশি করে এটা হলদিয়ার বিধায়ক বিজেপি ছেড়ে তৃণমূলে আসার পর দিশারা হয়ে এর থেকে নজর ঘোরাতে ইচ্ছাকৃতভাবে উত্তেজনাপ্রবণ সাম্প্রদায়িক বিষ ঢালা বিতর্ক তৈরি করে নজর ঘোরাবার একটা ব্যর্থ চেষ্টা বিজেপির দলনেতাদের তরফ থেকে করা হচ্ছে। হলদিয়ার ধাক্কা, জোর সা ধাক্কা ধীরে সে লাগে। এবার ওই হলদিয়ার বিধায়ক যখন বিজেপি ছেড়ে তৃণমূলে আসছেন এবং অভিযোগ স্পষ্ট করে দিচ্ছেন বিজেপির বিরুদ্ধে, বিরোধী দলনেতার বিরুদ্ধে, তখন এটা ঘরে বাইরে কোণঠাসা অবস্থা, ঘরে বাইরে সমালোচনা, তার থেকে নজর ঘোরাতে এমন কিছু একটা উল্টোপাল্টা বলতে হবে যেটা নিয়ে পক্ষে বিপক্ষে একটা তরজা তৈরি হতে পারে, যেটা সংবাদ মাধ্যম যে বিতর্কে ঢুকবে। অর্থাৎ হলদিয়ার ধাক্কা থেকে নজর ঘোরাতে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিষ ঢালা বক্তব্য রেখে প্ররোচনা দিয়ে নজর ঘুরিয়ে একটা নতুন বিতর্ক তৈরির অপচেষ্টা। বাংলার মানুষ এসব ঘৃণা করবেন, প্রত্যাখ্যান করবেন।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন শুভেন্দু অধিকারী।